এমন করে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশী দেশের মানুষ, কালো হাবশী বেলাল, বেলাল যখন ইসলাম গ্রহণ করলো, খবরটা উমাইয়ার কাছে চলে গেল। বেলালের মনিব উমাইয়া, উমাইয়া ইবনে খালফ, উমাইয়া বলল, এ বেলাল, তুমি মুহাম্মাদের ধর্ম পরিত্যাগ করো। বেলাল বললেন, ও আমার মনিব উমাইয়া, কি যে মধু, কি যে মহাব্বত, কি যে মধুর আর কি যে মহাব্বত ওই কলেমার ভিতরে আছে। এ উমাইয়া ইবনে খালফ, যদি তুমি আমার পৃথিবীর রাজপ্রাসাদ দিয়ে দাও, পৃথিবীর অর্ধেক সম্পত্তি দিয়ে দাও, আমি বিলাল তথাপি ওই মুহাম্মাদের যে মুখ দিয়ে জবান দিয়ে আমি কলেমা পড়েছি, ওই কলেমার স্বাদ পরিত্যাগ করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা এত জোরে জোরে তার মনিব উমাইয়া এত জোরে জোরে তো আপনার চাবুক মারতে লাগলো, যেমন নাকি ঘোড়ার উপরে চাবুক চালায়, যেমন নাকি উটের উপরে চাবুক চালায়, এমন করে বেলালকে মরুভূমির জাহাজ মনে করে, মরুভূমির জীব মনে করে, জন্তু মনে করে বেলালকে এমন করে বাবা আপনার বেতাঘাত করা হলো। এমন করে আঘাত করতে করতে বেলালকে মরুভূমি প্রান্তরে উট যেমন বেঁধে রেখে আসে, আর বেলালের গলায় দড়ি লাগিয়ে বেলালকেও মরুভূমি প্রান্তরে বেঁধে রেখে আসতো। এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, আব্বাজানেরা, সারাদিন ধরে মক্কার মরুভূমি প্রান্তরে বেলাল আগুনে তার শরীরটা পুড়ে যায়। কালো, একে তো বেলাল কালো, আরো তার গায়ের শরীরটা কয়লার মতো কালো হয়ে যায়। বেলালকে সন্ধ্যাবেলা সারাদিন ধরে খেতে দেয় না। রাসূলুল্লাহ সাহাবী বেলাল, বেলালের অত্যাচারের কথাটা আল্লাহর নবীর কানে যায়। রাসূলুল্লাহ কোনো কথা বলতে পারে না, আল্লাহ নবী কিছু বলতে পারে না। বেলালকে সন্ধ্যাবেলা ওই খোঁটার থেকে দড়ি খুলে নিয়ে বেলালকে আবার আপনার এমন করে উমাইয়া বেলালকে তার ঘরে নিয়ে এসে গোয়াল ঘরে রেখে দেয়। তখন রেখে দিয়ে সারাদিন ধরে যার খাওয়া হয় না, সন্ধ্যাবেলাও খাওয়া না দিয়ে আর বেলালের শরীরের উপরে আবার বেত্রাঘাত শুরু করে। হে বেলাল, হে বেলাল, তুমি কি ইসলাম পরিত্যাগ করবে কিনা বলো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটাই কথা বলেছিল, আহাদ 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 আহাদ, আল্লাহর নামে নামাঙ্কিত বলতে বলতে বেলাল সন্ধ্যাবেলা গরু আপনার উটের গোয়াল ঘরে বেলাল বেহুশ হয়ে যায়। তথাপিও বেলাল ইসলাম ত্যাগ করে না। খবরটা চলে গেল সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কাছে। বেলালের খবর শুনে আবু বকর সিদ্দিক বেলালের মনিব উমাইয়া ইবনে খালফের কাছে চলে গেল। এ উমাইয়া, বেলালকে এত কষ্ট দাও, এ উমাইয়া তুমি যদি মনে করো আমার একটি দাসী আছে, তুমি তাকে নিয়ে নিতে পারো, আর বেলালকে তার বদলে আমাকে দিতে পারো। যদি মনে করো না, তাহলে বেলালকে আমার কাছে বিক্রি করে দাও, আমি কিছু অর্থ দিয়ে বেলালকে কিনতে চাই। উমাইয়া দেখলো তাই তো, আমি বেলালকে তো শেষ করে ফেলেছি, বেলাল আর কোনো কর্মহীন কর্ম করতে পারবে না। আর বেলালকে যদি শেষবারে বিক্রি করে দিয়ে কিছু অর্থ পেয়ে যায়, এটাই আমি লাভবান হব। এই কারণে উমাইয়া ইবনে খালফ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের কাছে অর্থের দ্বারা বিক্রি করে দিয়েছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ঘরে নিয়ে যেয়ে বেলালকে সুচিকিৎসা করে খানা পিনা দিয়ে বেলালকে তরুতাজা বানিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই বেলাল, ও ভাই বেলাল, আমি তোমাকে আমি এই পর্যন্ত খরিদ করে নিয়ে এসেছি, ও বেলাল সুচিকিৎসা দিয়েছি, তুমি একটু সুস্থ হয়েছো। বেলাল কথাটা থামিয়ে দিয়ে বললেন, ও আবু বকর, ভাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও ভাই বেলাল, ও ভাই আবু বকর, তুমি যে আমাকে উমাইয়ার কাছ থেকে কিনে এনেছো, আমি বিলাল আর অন্য কোথাও অন্য যাত্রায় যাব না, যাব না। ও ভাই আবু বকর, আমার তামাম জীবনটা আপনার বাড়ি আমি অতিবাহিত করে দিতে চাই। হযরত বেলাল যখন এই কথা বলেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই বেলাল, না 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 না, তোমাকে আমার বাড়ি আমি দাসী হিসাবে রাখবো না। ও ভাই বেলাল, আমি আবু বকর আজকের দিনে তোমাকে আমি আজাদ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল আর কোনো কথা না বলে বেলাল চলে গেলেন সিধা ডাইরেক্ট রাসূলুল্লাহ দরবারে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। বেলালকে দেখে আল্লাহ নবী বেলালকে কলিজার ভিতরে জড়িয়ে ধরলেন। আল্লাহ নবী বেলালকে জড়িয়ে ধরে রাসূলুল্লাহ যতটা কাঁদে, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা হাবশি দেশের মানুষ, বেলাল ততটা কাঁদে। বাবা, আল্লাহ নবী বলেছে, বেলাল তোমার যন্ত্রণা, তোমার উপরে যে অত্যাচার আমি রাসূলুল্লাহ শুনেছিলাম বাবা বেলাল, তবে আমি কিছু করতে পারি নাই বেলাল, এখন বলো তোমার জন্য আমি কি করতে পারি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী, হুজুর কিছুই করতে হবে না, তবে আমি বিলাল আমার তামাম জীবনটা, আমার পিতা মাতাও এখানে নাই, আমার পরিবার বর্গ কেউ এখানে নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার জীবনের তামাম এবং বাকি অংশটা আমি রাসূল, আমি বেলাল আপনার দরবারে কাটিয়ে দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এসো তুমি আমাকে উঠিয়ে দাও। আল্লাহ নবী বললেন, চাচা আমি আপনাকে উঠিয়ে দেবো, তবে আপনি কি ঈমান আনবেন? ওই সময় আবু জেহেল বলেছিল, চাচা আমি অবশ্যই আপনার প্রতি ঈমান আনবো, আপনি আগে আমাকে উঠিয়ে দেন। আবু জেহেলকে লক্ষ্য করে রাসূলুল্লাহ কোন রশি নাই, আল্লাহ নবী নুরানি বদন নুরানি হাতটা রাসূলুল্লাহ গাড্ডার ভিতরে যখনই পৌঁছে দিলেন, আর আবু জেহেল আগে যখন তারা রশি ঝোলাচ্ছিল, আবু জেহেলের শরীরটা ছিল পাথরের মতো ভারী, তারা যে দুবার লাগাল পাচ্ছিল, রশি এত পরিমাণে আবু জেহেল ভারী হয়ে গেছে আল্লাহর কারিশমায় যে আবু জেহেল তাকে তারা তুলতে পারছে না। বিশ্বনবী রাসূলুল্লাহ যখন হাতটা বাড়িয়ে দিয়েছে, আল্লাহ নবী নূরে মুজাসসাম বিশ্বনবী রাসূলুল্লাহ নুরানি বদনের বদৌলতে আমার আল্লাহ পাক আবু জেহেল রাসূলুল্লাহর হাতের সাহায্যে এক হাতে রাসূলুল্লাহ ডাঙায় আল্লাহ নবী আবু জেহেলকে উঠিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাপেরা, সোনার মালিকেরা, এ নওজোয়ান তরুণেরা, আব্বা জানেরা, রাসূলুল্লাহ বললেন, ও চাচা আবু জেহেল, এবার আপনি কলেমাটা পড়ে নেন। আবু জেহেল ওই সময় বলেছিল, এ মুহাম্মদ, তোমার মতো এত বড় পাগল আর কেউ হতে পারে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। যে উদ্ধার হয়ে গেছে বলছে, তোমার মতন পাগল মক্কার মাটিতে আছে? তুমি ভাবলে কি করে আমি কলেমা পড়বো? বিশ্বনবী রাসূলুল্লাহ দুঃখে আল্লাহর নবী হৃদয়টা ভারাক্রান্ত হয়ে গেছে বাবা। আল্লাহ নবী নূর নবী কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেছে বাবা। এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা যারা ইসলাম এনেছিলেন তাদের উপরে ইসলাম রুলার চালাতে লেগেছে কুফারে কুরাইশেরা। এমন করে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা যিনি ইসলাম এনেছিলেন, ইসলাম গ্রহণ করেছিলেন, আম্মার রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে শুইয়ে দিয়ে আর খাজুর পাতের চাটাই, এখন তো খাজুর পাতের গাছ মানে চাটাই আর দেখা যায় না, কারণ মায়েরা আগে আমাদের বৃদ্ধ দাদিমারা কষ্ট করে খাজুর গাছের চাটাই তৈরি করত। বিশ্বনবী রাসূলুল্লাহ খাজুর গাছের চাটাইতে শুয়েছে। এখন মায়েরা সব সুখ এসে গেছে, এখন আর ওসব আর ধার ধারে না, কথা বুঝেছেন তো? ওই চাটাইতে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে শোয়ানো হলো, চাটাইটা গোল করা হলো, রোল করা হলো, যেমন কিনা রোল এক রোল দেখেছেন গোল করা হয়, ঠিক তেমন হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে গোল করা হলো। আর উপর থেকে তেল ঢেলে দিয়ে আম্মার রাদিয়াল্লাহু তাআলা হুজুরের চেহারাটা ধরিয়ে খাজুর পাতার উপরে আগুন লাগিয়ে দেওয়া হলো। বাবা, এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, মুফাসসির ওয়ালারা লিখেছেন এই কিতাবে, কিতাবের ভিতরে হিশাম সিরাত ইবনে হিশামের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা হুজুরের সাপের গায়ে খোলস যেমন উঠে যায়, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা হুজুরের গায়ের খোলসটা, চামড়াটা ওইভাবে উঠে গিয়েছিল। সাহাবীদের এত অত্যাচার বাবা, এমন করে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলাম গ্রহণ করেছিলেন, আবু জাহেল বলেছিলেন, খাব্বাব তুমি যদি মুহাম্মাদের দল পরিত্যাগ করো খাব্বাব, তোমার উপরে আমরা কিছু বলবো না, আমাদের দলের হেড অফ the department তোমাকে করিয়ে দেবো। খাব্বাব দিনে বলেছিল, এ আবু জেহেল, পৃথিবীর সব সম্পদ যদি আমাকে দিয়ে দাও, আমি খাব্বাব বিশ্বনবী রাসূলুল্লাহ যে হাতে হাত দিয়ে কলেমা পড়েছি ওই হাতটা পরিত্যাগ করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আগুনে যেমন কিনা ভাটায় কয়লা জ্বালানো হয় বাবা, এই কয়লা জ্বালিয়ে আগুনের আগরা জমিনে বিছিয়ে দেওয়া হয়েছে। অনেকের রাতে বলা হয়েছে লোহা জ্বালিয়ে আগুন, কামাররা যেমন লোহা গরম করে, ঠিক এমন উত্তপ্ত গরম মাটির উপরে বিছানো হয়েছে। আর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা হুজুরের হাত পা গুলো বাঁধা হয়েছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা হুজুরের পিঠটা আগুনের উপরে হুজুরকে শুইয়ে দেওয়া হয়েছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা হুজুরের পিঠ মোবারকটা চামড়া গলে, গোশত গলে আর রক্ত প্রবাহিত হয়ে ওই কয়লাগুলো নিভে গিয়েছিল। এবং ওই আপনার অন্য রাতে আপনার রডের কথা বলা হচ্ছে, রডগুলো ঠান্ডা হয়ে গিয়েছিল বাবা। এমন করে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তথাপিও তিনি ইসলাম পরিত্যাগ করেন নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় মদিনার গভর্নর ছিলেন, মদিনার বাদশা যিনি ছিলেন, যে সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দেখতেন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা সর্বসময় কোমরে একটা কাপড় জড়িয়ে রাখতেন, আর সর্বসময় কোমরটা যেন ভিজে থাকতো। আল্লাহ নবীর সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করেছেন হযরত ওমর, ও ভাই রাসূলুল্লাহ সাহাবী খাব্বাব, ও ভাই খাব্বাব, তোমার পিঠে সর্বদাই যেন ভিজে থাকে, কি ব্যাপার? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু টুকরে কেঁদে উঠেছিলেন। ও ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা, ও ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা, ও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করবার জন্য মক্কার কুফারে কুরাইশেরা আমাকে জ্বলন্ত আগুনের আংরার উপরে শুইয়ে দিয়ে আমার পিঠের চামড়া গোশতগুলো এমন ভাবে পুড়িয়ে দিয়েছিল। ও ভাই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজ পর্যন্ত আমার পিঠের ওই দাগগুলো এখনো মুছে যায় নাই। এত সাহাবীদের ওই এমন করে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশী দেশের মানুষ, কালো হাবশী বেলাল, বেলাল যখন ইসলাম গ্রহণ করলো, খবরটা উমাইয়ার কাছে চলে গেল। বেলালের মনিব উমাইয়া, উমাইয়া ইবনে খালফ, উমাইয়া বলল, এ বেলাল, তুমি মুহাম্মাদের ধর্ম পরিত্যাগ করো। বেলাল বললেন, ও আমার মনিব উমাইয়া, কি যে মধু, কি যে মহাব্বত, কি যে মধুর আর কি যে মহাব্বত ওই কলেমার ভিতরে আছে। এ উমাইয়া ইবনে খালফ, যদি তুমি আমার পৃথিবীর রাজপ্রাসাদ দিয়ে দাও, পৃথিবীর অর্ধেক সম্পত্তি দিয়ে দাও, আমি বিলাল তথাপি ওই মুহাম্মাদের যে মুখ দিয়ে জবান দিয়ে আমি কলেমা পড়েছি, ওই কলেমার স্বাদ পরিত্যাগ করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা এত জোরে জোরে তার মনিব উমাইয়া এত জোরে জোরে তো আপনার চাবুক মারতে লাগলো, যেমন নাকি ঘোড়ার উপরে চাবুক চালায়, যেমন নাকি উটের উপরে চাবুক চালায়, এমন করে বেলালকে মরুভূমির জাহাজ মনে করে, মরুভূমির জীব মনে করে, জন্তু মনে করে বেলালকে এমন করে বাবা আপনার বেত আঘাত করা হলো। এমন করে আঘাত করতে করতে বেলালকে মরুভূমি প্রান্তরে উট যেমন বেঁধে রেখে আসে, আর বেলালের গলায় দড়ি লাগিয়ে বেলালকেও মরুভূমি প্রান্তরে বেঁধে রেখে আসতো। এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, আব্বাজানেরা, সারাদিন ধরে মক্কার মরুভূমি প্রান্তরে বেলাল আগুনে তার শরীরটা পুড়ে যায়। কালো, একে তো বেলাল কালো, আরো তার গায়ের শরীরটা কয়লার মতো কালো হয়ে যায়। বেলালকে সন্ধ্যাবেলা সারাদিন ধরে খেতে দেয় না। রাসূলুল্লাহ সাহাবী বেলাল, বেলালের অত্যাচারের কথাটা আল্লাহর নবীর কানে যায়। রাসূলুল্লাহ কোনো কথা বলতে পারে না, আল্লাহ নবী কিছু বলতে পারে না। বেলালকে সন্ধ্যাবেলা ওই খোঁটার থেকে দড়ি খুলে নিয়ে বেলালকে আবার আপনার এমন করে উমাইয়া বেলালকে তার ঘরে নিয়ে এসে গোয়াল ঘরে রেখে দেয়। তখন রেখে দিয়ে সারাদিন ধরে যার খাওয়া হয় নাই, সন্ধ্যাবেলাও খাওয়া না দিয়ে আর বেলালের শরীরের উপরে আবার বেত্রাঘাত শুরু করে। হে বেলাল, হে বেলাল, তুমি কি ইসলাম পরিত্যাগ করবে কিনা বলো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটাই কথা বলেছিল, আহাদ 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 আহাদ, আল্লাহর নামে নামাঙ্কিত বলতে বলতে বেলাল সন্ধ্যাবেলা গরু আপনার উটের গোয়াল ঘরে বেলাল বেহুশ হয়ে যায়। তথাপিও বেলাল ইসলাম ত্যাগ করে না। খবরটা চলে গেল সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কাছে। বেলালের খবর শুনে আবু বকর সিদ্দিক বেলালের মনিব উমাইয়া ইবনে খালফের কাছে চলে গেল। এ উমাইয়া, বেলালকে এত কষ্ট দাও, এ উমাইয়া, তুমি যদি মনে করো আমার একটি দাসী আছে, তুমি তাকে নিয়ে নিতে পারো, আর বেলালকে তার বদলে আমাকে দিতে পারো। যদি মনে করো না, তাহলে বেলালকে আমার কাছে বিক্রি করে দাও, আমি কিছু অর্থ দিয়ে বেলালকে কিনতে চাই। উমাইয়া দেখলো তাই তো, আমি বেলালকে তো শেষ করে ফেলেছি, বেলাল আর কোনো কর্মহীন কর্ম করতে পারবে না। আর বেলালকে যদি শেষবারে বিক্রি করে দিয়ে কিছু অর্থ পেয়ে যায়, এটাই আমি লাভবান হব। এই কারণে উমাইয়া ইবনে খালফ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের কাছে অর্থের দ্বারা বিক্রি করে দিয়েছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ঘরে নিয়ে যেয়ে বেলালকে সুচিকিৎসা করে খানা পিনা দিয়ে বেলালকে তরুতাজা বানিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই বেলাল, ও ভাই বেলাল, আমি তোমাকে আমি এই পর্যন্ত খরিদ করে নিয়ে এসেছি, ও বেলাল সুচিকিৎসা দিয়েছি, তুমি একটু সুস্থ হয়েছো। বেলাল কথাটা থামিয়ে দিয়ে বললেন, ও আবু বকর, ভাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও ভাই বেলাল, ও ভাই আবু বকর, তুমি যে আমাকে উমাইয়ার কাছ থেকে কিনে এনেছো, আমি বিলাল আর অন্য কোথাও অন্য যাত্রায় যাব না, যাব না। ও ভাই আবু বকর, আমার তামাম জীবনটা আপনার বাড়ি আমি অতিবাহিত করে দিতে চাই। হযরত বেলাল যখন এই কথা বলেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই বেলাল, না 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 না, তোমাকে আমার বাড়ি আমি দাসী হিসাবে রাখবো না। ও ভাই বেলাল, আমি আবু বকর আজকের দিনে তোমাকে আমি আজাদ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল আর কোনো কথা না বলে বেলাল চলে গেলেন সিধা ডাইরেক্ট রাসূলুল্লাহ দরবারে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বেলালকে দেখে আল্লাহ নবী বেলালকে কলিজার ভিতরে জড়িয়ে ধরলেন। আল্লাহ নবী বেলালকে জড়িয়ে ধরে রাসূলুল্লাহ যতটা কাঁদে, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা হাবশি দেশের মানুষ, বেলাল ততটা কাঁদে বাবা। আল্লাহ নবী বলেছে, বেলাল, তোমার যন্ত্রণা, তোমার উপরে যে অত্যাচার আমি রাসূলুল্লাহ শুনেছিলাম বাবা বেলাল, তবে আমি কিছু করতে পারি নাই বেলাল, এখন বলো তোমার জন্য আমি কি করতে পারি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিছুই করতে হবে না, তবে আমি বেলাল আমার তামাম জীবনটা, আমার পিতা মাতাও এখানে নাই, আমার পরিবার বর্গ কেউ এখানে নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার জীবনের তামাম বাকি অংশটা আমি রাসূল, আমি বেলাল আপনার দরবারে কাটিয়ে দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, গোপনে গোপনে যারা ইসলাম গ্রহণ করেছে তাদের উপরে আরো কি অত্যাচার শুরু করেছে বাবা। যেমন করে হযরত সুমাইয়া, যে নাকি ছিল আবু জেহেলের দাসী বাবা, এ সুমাইয়া ইসলাম গ্রহণ করেছে, কথাটা শুনে আবু জেহেল বলেছিল, এ সুমাইয়া, তুমি আমার কাছে আমার দাসী, আর আমার অনুমতি ছাড়াই তুমি ইসলাম গ্রহণ করেছো। হে সুমাইয়া, মুহাম্মাদের ধর্ম পরিত্যাগ করো। সুমাইয়া বলেছিল, না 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 না, জীবন থাকতে আমি মুহাম্মাদের দল ছাড়বো না, ছাড়বো না। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, যে নাকি সত্য কথা বলে, যে নাকি ন্যায়ের কথা বলে, যে নাকি হকের হক দিলানে ওয়ালার কথা বলে, যে নাকি মক্কার জমিনে নতুন ধর্ম, এত সুন্দর ধর্ম, যার ধর্মের ভিতরে কিঞ্চিত পরিমাণে নোংরামি পাওয়া যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। সুমাইয়া আবু জেহেলকে বলছে, এত সুন্দর ধর্ম আমি সুমাইয়া পেয়ে গেছি, আমার জীবন দশায় আমি আর মুহাম্মাদের ধর্ম পরিত্যাগ করব না। ওই সময় ধনুকের আগা নিয়ে সুমাইয়া, ধনুকের আগা নিয়ে আবু জেহেল সুমাইয়ার তল পেটে আঘাত করেছিলেন, আর ওই তল পেটে আঘাত করার কারণে ওই সুমাইয়া পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথমে প্রথম নম্বরে নারী শহীদ হয়েছিলেন, সেটা ছিল বেলা, সেটা ছিল আবু জেহেলের দাসী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলাম জানের জন্য নারীদের ভিতরে সর্বপ্রথমে যিনি জান দিয়েছিলেন তার নাম হলো সুমাইয়া। দুনিয়ার জমিন থেকে চিরতরের মতো বিদায় নিয়ে চলে গিয়েছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ সোনার বাপেরা, এ নওজোয়ান তরুণেরা, আব্বাজানেরা, ওদের জান এখনো ভরে নাই, যারা গোপনে গোপনে ইসলাম এনে মুসলমান হয়ে গেছে। এমন করে হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, এই ইয়াসির রাসূলুল্লাহর এত ভালোবাসার সাহাবা, এই ইয়াসিরকে ডাকা হলো, এই ইয়াসির জানে যদি বাঁচতে চাও মুহাম্মাদের ধর্ম পরিত্যাগ করো। ইয়াসির বলেছিল জান চলে যাবে, মুহাম্মাদের ধর্ম পরিত্যাগ করব না। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা হুজুরের দুই পায়ে দড়ি লাগানো হলো, আর দুটি ঘোড়ার পায়ে দড়ি লাগানো হলো, দুটি ঘোড়া দুই পা দিয়ে তাড়িয়ে দেওয়া হলো। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে মরুভূমি প্রান্তরে গোটা শরীরটা দুখণ্ডিত হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাহাবীদের উপরে এমন অত্যাচার, স্টিম রুলার তারা চাপাতে লাগলো।